ভিসা সংক্রান্ত জালিয়াতি থেকে সতর্ক থাকতে ইরাক প্রবাসী বাংলাদেশিদের পরামর্শ দিয়েছে বাগদাদস্থ বাংলাদেশ দূতাবাস। মঙ্গলবার বাইশ এপ্রিল দূতাবাস এক বিজ্ঞপ্তিতে জানায়, কিছু অসাধু চক্র দূতাবাসের কর্মকর্তাদের স্বাক্ষর ও সিল নকল করে জাল ভিসার কাগজপত্র তৈরি করছে। এই ধরনের প্রতারণামূলক কর্মকাণ্ডে না জড়াতে এবং যাচাই বাছাই ছাড়া কারো প্রলোভনে সাড়া না দিতে প্রবাসীদের সতর্ক থাকতে বলা হয়েছে। বৈধভাবে বাংলাদেশি কর্মীদের যুদ্ধ বিধ্বস্ত ইরাক যাওয়ার পথ বন্ধ হয়েছে দীর্ঘদিন থেকেই। বিচ্ছিন্নভাবে জনশক্তি ব্যুরো থেকে মাঝে মধ্যে কিছু শ্রমিক যাচ্ছে, তবে বৈধভাবে দেশটিতে কর্মী না পাঠিয়ে মানব পাচারকারীর চক্রের সদস্যরা ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সহ একাধিক দেশ ব্যবহার করে নানা কৌশলে অসহায় বাংলাদেশিদের ইরাকে নিয়ে যাচ্ছে হরহামেশাই। আর অবৈধভাবে পাড়ি জমানো বাংলাদেশের জন্য জাল ভিসার কাগজ তৈরি করতে প্রতারক চক্র ইরাকের বাংলাদেশ দূতাবাসের দায়িত্বশীল কর্মকর্তাদের নাম জাল প্যাড সিল ব্যবহার করছে বলে অভিযোগ উঠেছে। ইতোমধ্যে এই চক্রের অপতৎপরতা সম্পর্কে জানতে পেরে ইরাকের বাংলাদেশ দূতাবাস থেকে বাংলাদেশিদের সতর্কতা দিয়ে এই চক্রের খপ্পর থেকে সাবধান থাকতে অনুরোধ জানানো হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের বৈধ শ্রমবাজার মালয়েশিয়া, সংযুক্ত আরব আমিরাত, ওমান, বাহরাইন সহ অনেক দেশে কর্মী যাওয়ার বন্ধের সুযোগ মানব পাচারকারীর চক্র ইরাককে অবৈধভাবে লোক পাঠানোর চেষ্টা চালাচ্ছে। কোনো ভিসা সংক্রান্ত বিষয়ে সন্দেহ হলে সরাসরি দূতাবাসের সঙ্গে যোগাযোগ করার আহ্বান জানানো হয়েছে।